এই কওমি মাদারিসের ব্যাপারে একটা আরজ, সেটা হলো এই বর্র সগীরের মধ্যে সবচেয়ে বড় ইলমি দ্বীনি উম্মুল মাদারিস দারুল উলুম দেওবন্দ। আমি ছোটকাল থেকেই দেখতেছি ওইখানে পড়াশোনা করার জন্য সুযোগটা সরকারিভাবে হয় না। এমনি দুনিয়াবি তালিমের জন্য বিভিন্ন আলিগড় ইউনিভার্সিটি, এলাহাবাদ, জামিয়া ওগুলোর মধ্যে যাওয়ার জন্য সরকারিভাবে ভিসা দেওয়া হয়, কিন্তু দ্বীনি তালিম অর্জন করার জন্য ভিসার কোনো ব্যবস্থা নাই। আমি মনে করি যদি এরকম একটা ব্যবস্থা হয়, এই দারুল উলুম দেওবন্দ দারুল উলুম হাটহাজারীর মধ্যে যে একটা সম্পর্ক আছে ইনশাআল্লাহ থাকবে। অনেকে চায়, মনের মধ্যে অনেক আশা থাকে, কিন্তু ভিসা না হওয়ার কারণে তারা এই সুযোগটা পায় না। জিদা মধ্যমকে এটাই একটা আরজ করব, যদি সরকারিভাবে এই দারুল উলুম দেওবন্দ ইত্যাদির মধ্যে পড়াশোনা করার জন্য যদি সুযোগটা হয়, এইটা বাংলাদেশের জন্য বলকে হযরত কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহির কওল মোতাবেক ওনার কথা অনুযায়ী দারুল উলুম দেওবন্দের পর দ্বিতীয় কোন একটা বড় দ্বীনি ইলমি এদারা সেটা হলো দারুল উলুম হাটহাজারী। ভিসা যদি হয় তাহলে সেটা আরো সহজ হবে।
قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي.
আরেকটা কথা হলো, যে হুকুমত ছিল যার কারণে আমাদের অনেক ওলামায়ে কেরাম কারা নির্যাতিত হয়েছে, অনেকে বের হয়েছে, কিন্তু কেস এখনো চলতেছে, তাদের জন্য বারবার ওখানে যেতে হয়, হয়রানি হয়। যদি এই কেসগুলো খারিজ করা হয়, আমার মনে হয় উম্মতে মুহাম্মদীয়ার উপরে ওলামায়ে কেরামের বড় একটা এহসান হবে। আর একটা কথা, বাংলাদেশের মধ্যে প্রত্যেক থানাব্যাপী একটা মডেল মসজিদের ব্যবস্থা আছে, অনেক জায়গায় হয়ে গেছে, কিন্তু পিছিয়ে পড়লো আমাদের হাটহাজারী থানার মসজিদটা। আর সেটার এক জায়গায় ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু পরে আবার শুনতে পারলাম সেটা অন্য কোনো কারণে অন্যদিকে যাওয়ার এরকম একটা কথা চলতেছিল। কিন্তু এইটাকেই আগেই প্রাধান্য দেওয়া হয়েছিল। সব কিছু যায় রুকুর জন্য যত কিছু প্রয়োজন সব কিছু এখানে আছে, এই জন্য এখানে যদি থাকে, মনে করেন এই উম্মুল মাদারিসের সাথে একটা গভীর সম্পর্ক থাকলো, এই জন্য ওইটা একটু মনে রাখলে আমার মনে হয় ভালো হবে। সামনে প্রশংসা করাটা বেশি উচিত নয়, তারপরেও বলতে হচ্ছে এই ধর্ম মন্ত্রী অনেক হয়েছিল, কিন্তু আমাদের এই খেয়াল, আমাদের এই মেজাজের মোতাবেক আল্লাহ সংসদের মধ্যে ইনাকে মন্তখব করেছেন, সেইটার জন্য আমরা যতই কিছু বলি না কেন সেটা কম। করকে বরদাস্তে সুউবাতে সফর আয়ে হ্যাঁ, করকে বরদাস্তে সুউবাতে সফর আয়ে यहाँ, कैसे हो ताज़ीम हमसे अक्ल भी हैरान है, है ज़ुबां आजिज़ कलम का भी नहीं इम्कान है। এমনি তো আমাদের মেহমান প্রত্যেক বছর হাটহাজারী মাদ্রাসার সালানা বার্ষিক মাহফিলের মধ্যে উনি আসেন।
التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.